ঢাকায় মর্মান্তিক এক ঘটনা ঘটে গেছে। কোমলমতি ছাত্রছাত্রীদের ওপরে হঠাৎ করেই বিধ্বস্ত হয় একটি প্রশিক্ষণ বিমান। এর ফলে সেখানে ব্যাপক আকারে হতাহতের ঘটনা ঘটে। ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজের ওপরে বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই বাংলাদেশ বিমান বাহিনীর F-7 যুদ্ধ বিমানটিতে আগুন ধরে যায়। সেখানে এই ঘটনায় অন্তত ২০ জনের মৃত্যু হয়। প্রাথমিকভাবে জানা গেছে, ২১শে জুলাই ঢাকার মাইলস্টোন কলেজের ওপর বাংলাদেশ বিমান বাহিনীর F-7 যুদ্ধবিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছিল। উড্ডয়নের কিছুক্ষণ পরেই পাইলট কন্ট্রোল টাওয়ারকে যান্ত্রিক সমস্যার কথা জানান এবং ঘনবসতিপূর্ণ এলাকা এড়িয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করেন। তবে তিনি ব্যর্থ হন এবং মাইলস্টোন কলেজের ওপর বিমানটি বিধ্বস্ত হয়। এদিকে এই ঘটনার পর ব্যাপক সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই প্রশ্ন তুলেছেন, আবাসিক এলাকায় কেন প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করা হবে। এছাড়া পুরনো মডেলের এই বিমানটিকে নিয়েও চলছে বিস্তর সমালোচনা। অনেকেই এই দুর্ঘটনার বিষয়ে পুরনো আমলের এই বিমান এবং আবাসিক এলাকার ওপরে প্রশিক্ষণ বিমান ওড়ানোকেই দায়ী করেছেন। Shahriar Alam, EBD news.